আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, ইব্রাহিম ভাই কমেন্টস করেছেন, লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আমি আপনার ভিডিওগুলো নিয়মিত দেখি। আমার একটা প্রশ্ন ছিল, আমি তিরিশ হাজার টাকা জমায় একটি গাড়ি, একটি এক্স করোলা দুই হাজার একের মডেলের গাড়ি নিয়ে উবার বা পাঠাওতে চালালে কেমন ইনকাম হবে? এটা কি এটা ঠিক হবে কি না? খরচ বাদে আমার মাসে কেমন ইনকাম থাকবে, যদি অনুগ্রহ করে জানাতেন, ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনাকে কমেন্টস করার জন্য। তো ইব্রাহিম ভাই যে কথাটা বলতে চাইছে সেটা হচ্ছে জমায় যে গাড়িগুলো নেয়, মানে ভাড়ায়, যে আমি একটা গাড়ি নিলাম মাসিক তিরিশ হাজার টাকা জমা দিব আর কি, এরকম একটা এক্স করোলা দুই হাজার একের মডেল গাড়ি নিয়ে উবার পাঠাতে, তো তার ইনকামটা কেমন থাকবে সব খরচ বাদে। এই কথাটা আর কি ঘুরিয়ে পেঁচিয়ে লাউ কদুল কদু লাউ ওই একই হয়ে গেল। সেটা হচ্ছে এরকম যে আমি বলছিলাম না যে যারা গাড়ির মালিক আর কি, ড্রাইভার রেখে তারপরে আপনি রাইড শেয়ারিং করা করালে পোষাতে পারবেন কি না, বিষয়টা ওরকম। এতদিন কমেন্টস পেয়েছি যে গাড়ি কিনে যদি ড্রাইভার রেখে আমি উবারে চালাইতে দিই বা এইরকম ব্যবসাটা কীরকম হবে। তো আজকে এই কমেন্টসটা এসেছে এরকম যে যিনি চালাবে সেই চালক তিরিশ হাজার টাকা জমায় প্রতি মাসে একটি এক্স করোলা গাড়ি এনে চালাবে, তার মাসিক ইনকাম খরচ বাদে কত থাকবে, এটা মানে ওই একই কথা। তো দেখুন, এতদিন আমি যারা ড্রাইভার রেখে চালাতে চেয়েছিল তাদেরকে বলছি, এখন বলছি যারা ড্রাইভার তাদেরকে এবং কি আপনাকেও। যখন একটা গাড়ি এক্স করলাই ধরলাম, এক্স করোলা গাড়িটা আনবেন, তিরিশ হাজার টাকা জমায় যদি গাড়িটা আনেন, আপনি ফুল টাইম আপনার গাড়িটা চালাতে হবে। এক। দুই হচ্ছে প্রতি মাসে আপনি যদি ইনকামটা বলি, সেই ইনকামটা পঞ্চাশ হাজার টাকা ইনকাম ধরতে পারেন, যেহেতু এক্স করোলা গাড়ি এটার চাহিদা বেশি উবারে, এক্স করোলা এক্সিও এই গাড়িগুলোর। তো আপনার তিরিশ হাজার টাকা জমা দিয়ে আপনার পঞ্চাশ হাজার টাকা যদি ইনকাম করেন, তো ইনকাম করলে তিরিশ হাজার টাকা যদি জমা দেন, বিশ হাজার টাকা আপনার থাকতে পারে। এখানে আর একটা কথা হচ্ছে তিরিশ হাজার টাকা যদি জমায় আনেন গাড়িটা, তো সেক্ষেত্রে এখানে কথা থাকবে যে আপনি মালিকের সাথে কিভাবে কোন শর্তে আপনি গাড়িটা আনবেন। যেমন engine oil, gear oil, power oil, এইসব খরচ, এইসব অয়েলের খরচ কে দিবে, ইঞ্জিন অয়েলের খরচটা কে দিবে, এটা মালিক পরিবর্তন করে দিবে নাকি আপনার আপনার পরিবর্তন করতে হবে। এক। দুই হচ্ছে আপনার গাড়ির টায়ার, এগুলো যদি নষ্ট হয় গাড়ির টায়ার চেঞ্জ করা লাগতে পারে, এটা মালিক দিবে নাকি আপনি, এটা আগে ভাবতে হবে। তারপর হচ্ছে ইঞ্জিনের বিভিন্ন যাবতীয় খরচ, এগুলো কে দিবে। আপনি যদি জমায় আনেন এভাবে, সেক্ষেত্রে ফুয়েল খরচ পুরোটাই আপনার, এটা মাথায় রাখবেন, পুরোটাই আপনার। তো এই খরচগুলো বাদে যদি এখানে বলেন যে না ভাই জমায় যেহেতু আনবো, তাহলে ইঞ্জিন অয়েল, গিয়ার অয়েল, এই অয়েলের যত সিস্টেম আছে, তারপরে টায়ার, এগুলো পরিবর্তন করে দিবে মালিক, আর আর যদি বলেন না আমি, তাহলে মালিকের ক্ষেত্রে বলি, যদি এগুলো সে খরচ, মেনটেন্যান্স কস্ট, এগুলো গাড়ির যত কাজ কাম এগুলো যদি মালিক নেয় তাহলে তিরিশ হাজার টাকা জমায় নিয়ে গাড়ি আপনাকে বেশি দিন দিতে পারবে না, এটা মাথায় রাখেন। কেন পারবে না? সেটা হচ্ছে তিরিশ হাজার টাকা জমায় দিয়ে তার আরও এগুলো সম্পূর্ণ খরচ বহন করা তার পোষাবে না। দেখা যাবে যে দুই মাস হয়তো গাড়ি চালাতে পারলেন, ছয় মাস চালাতে পারলেন, পরবর্তীতে বলবে যে আমি পোষাতে পারছি না, আপনি গাড়িটি দিয়ে দেন অথবা বিক্রি করে ফেলবে, এরকম কিছু। আর একটা কথা হচ্ছে, যদি আপনার ভিতরে এই খরচগুলো আনেন তাহলে তিরিশ হাজার টাকা জমা দিয়ে আপনি পোষাতে পারবেন না। এখন বিষয়টা কিন্তু ওই ঘুরে ঘুরে একই দাঁড়ালে দাঁড়ালো যে আপনিও পোষাতে পারবেন না, মালিকও পোষাতে পারবেন না। এখন আপনার আপনি যদি গাড়িটা চালান, আপনার মাসিক একটা ইনকাম থাকা লাগবে, সেটা হচ্ছে বিশ তিরিশ হাজার টাকা আপনার একটা ইনকাম থাকা লাগবে। গাড়িটা নিয়ে এত কষ্ট করবেন, সারাদিন রাস্তায় থাকবেন, আপনার বিশ তিরিশ হাজার টাকা ইনকাম থাকা লাগবে। যদি আপনি তিরিশ হাজার টাকা ধরেন তাহলে তিরিশ তিরিশ ষাট হাজার টাকা আপনার ইনকাম করতে হবে, ইনকাম রাখতে হবে, তাহলে তিরিশ থাকবে। আবার যদি পঞ্চাশ করেন তাহলে আপনার বিশ থাকবে। এরকম যদি আপনি পোষাতে পারেন তো আপনি দেখতে পারেন। আমি যতদূর জানি ড্রাইভার রেখে গাড়ি ভাড়ায় দিয়ে, তারপর হচ্ছে জমা নিয়ে, তারপর তিরিশ হাজার টাকা মাসিক জমা দিয়ে আপনি যদি গাড়ি চালান, ঠিকভাবে চালালেও আপনি পোষাতে পারবেন না। এটা যদি হাইস নোয়া সেভেন সিটার গাড়ি হতো, যদি বলতেন আমি জমায় আনছি গাড়িটা, আমি রেন্টে গাড়ি গাড়িটা চালাই এরকম, বা পার্সেন্টেজে দুইজনে মালিক এবং ড্রাইভারের ভিতরে পার্সেন্টেজে চালাই, এরকম অনেকেই চালায়, অহরহ চালায়, তারা পোষাতে পারে, ইনকামটা বেশি হয় রেন্টে গাড়ি। কিন্তু উবার পাঠাওতে এই ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারবো না। অনেকেই আছে, এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স আছে, সেই ক্ষেত্রে আমি বললাম যে তিরিশ হাজার টাকা জমায় নিয়ে গাড়ি চালিয়ে আপনি পোষাতে পারবেন না। তারপরও আপনি ট্রাই করে দেখতে পারেন। অনেকেই অনেকেই অনেকভাবে ট্রাই করে, আপনিও ট্রাই করে দেখতে পারেন ইব্রাহিম ভাই, যে এক মাস দুই মাসের একটা টার্গেট নিয়ে আপনি ট্রাই করে দেখতে পারেন, আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্স হবে আপনি কতটা ইনকাম রাখতে পারেন, এটা আপনি ট্রাই করে দেখতে পারেন। কিন্তু আমার দিক থেকে বলবো আপনি পোষাতে পারবেন না, বা আমি যতটুকু চিনি জানি, যতজনারে দেখছি পোষাতে পারেনি এখন পর্যন্ত, সেটাই আমি বললাম। তো অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই কমেন্টস করার জন্য। যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন পর্যন্ত যারা নতুন আছেন আমার চ্যানেলে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলের সাথে যুক্ত হতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আমার ভিডিওগুলো যাতে আপনার কাছে পৌঁছায়। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।